আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, বর্তমানে ক্রিকেট T20 বিশ্বকাপ খেলা চলতেছে। বাংলাদেশ দল গ্রুপ ডিতে মোটামুটি ভালোই খেলতেছে, যদিও আমাদের আশানুরূপ খেলাটা আমরা এখন পর্যন্ত উপভোগ করতে পারছি না। তবে বাংলাদেশ যেভাবেই খেলুক না কেন, আমরা অবশ্যই তো সাপোর্ট করি। তবে ভালো খেললে আমাদের কাছে অবশ্যই অনুভূতিটা ভালোই লাগে। আমাদের পক্ষ থেকে বাংলাদেশ দলের জন্য অবশ্যই শুভকামনা। হাজারো লক্ষ কোটি ছাড়িয়ে দর্শক খেলা দেখে। বাংলাদেশে যারা বসবাস করতেছে তারা বিভিন্নভাবে বাংলাদেশ দলের খেলাগুলো দেখতে পারে বা অন্যান্য দলের যে খেলাগুলো উপভোগ করতে পারে বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে অথবা বিভিন্ন ওয়েবসাইট, অ্যাপের মাধ্যমে দেখতে পারে। তবে বিশেষ করে যারা প্রবাসে বসবাস করে তারা কিন্তু লাইভ খেলা দেখাটা অনেক মানে বিড়ম্বনার শিকার হতে হয়। বিশেষ করে যারা প্রবাসে থাকে তারা বেশিরভাগই ফেসবুকের বিভিন্ন ধরনের লাইভ যারা দেখায় তাদের উপরে নির্ভর হয়ে পড়ে, বা অনেক সময় গুগলে বা বিভিন্ন সার্চ করে দেখা যায় না। যেমন বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেলগুলো আছে, আমরা কিন্তু বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পারি। তবে যেই টিভি চ্যানেলগুলোতে খেলা দেখায় ওই টিভি চ্যানেলগুলো কিন্তু ওয়েবসাইটে আমরা সহজে দেখতে পারি না। ওই টিভি চ্যানেলগুলোর অ্যাক্সেস প্রবাস থেকে মানে নেওয়া যায় না, খুব কঠিন হয়। তারপরও ফেসবুকে যে আমরা প্রায় সময় লাইভ খেলাগুলো দেখি, এগুলার যদি একটু মজা লাগে, একা একা দেখতে গেলে অনেক ধরনের অবান্তর, অবাস্তব, মানে বিভিন্ন ধরনের মন্তব্য চলে আসে, এগুলো আমরা দেখে দেখে বিনোদন নেই আর কি, বিনোদিত হই। তো যাই হোক, তারপরে ওইগুলা মানে দেখতে যে বাধার সৃষ্টি হতে হয়, অনেক ধরনের যে বিজ্ঞাপন খেলার মাঝখানে চলে আসে যে নিচের লিঙ্ক পে ক্লিক করো, নাহলে লাইভ এসেই रहेगी। আবার বলে যে নিচের লিঙ্কে এইচডি আছে, আবার নিচের লিঙ্কে বেট ধরুন, বাজি ধরুন, লোড করুন, বিভিন্ন ধরনের মানে <laughs> কথাবার্তা চলে আসে। এগুলা আবার অনেক সময় লাইভ বন্ধ হয়ে যায়, আমরা দেখতে পারি না। আবার যেই ওয়েবসাইটগুলো আছে, কিছু কিছু ওয়েবসাইট আছে, এইগুলাতেও মানে খেলা দেখা যায়, আমি নিজেও মাঝে মাঝে দেখি। কিন্তু এইগুলাতেও মানে যারা একটু অসতর্কমূলকভাবে খেলা দেখেন তারা কিন্তু বিভিন্ন ধরনের লিঙ্কে বা অ্যাডে ক্লিক করে অনেক মানে মোবাইল হ্যাকিংয়ের বিষয় হয়ে যায়, বা পার্সোনাল ডকুমেন্ট চলে যায়, বা বিভিন্ন ধরনের ঘটনা ঘটে থাকে। তো অনেক কষ্ট। যাই হোক, আমি একটি অ্যাপ আমি কয়েকদিন আগে ডাউনলোড করলাম, দেখলাম সুপার ডুপার এইচডি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আইসিসির যে অফিসিয়াল অ্যাপ আছে একটা, এখান থেকে আপনারা সরাসরি সুপার ডুপার এইচডি লাইভ দেখতে পারবেন। আপনারা যারা প্রবাসে আছেন, আপনি যেই দেশে আছেন ওই দেশে এটা অ্যাক্সেস দিবে কিনা বা লাইভ দেখা যাবে কিনা আমি শিওর বলতে পারতেছি না, তবে আশা করি দেখতে পারবেন। কীভাবে দেখবেন? আপনার অ্যাপ ডাউনলোড করবেন, ICC Men's T20 World Cup, এই অ্যাপটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনার ইমেইল দিয়ে লগ ইন করবেন। খুব সহজেই লগ ইন করা যায়। আপনার ইমেইল এবং একটি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করে আপনি খুব সহজে খুব সুন্দরভাবে লাইভ এইচডি দেখতে পারবেন। আর এখানে সুন্দর একটি অপশন আছে, সেটা হচ্ছে আপনি লাইভের কোনো একটা আউট মিস করেছেন, ছক্কা মিস করেছেন, এটাও কিন্তু একটু পিছন দিকে ব্যাকওয়ার্ড করা যায়। পিছন থেকে আপনি আবার দেখতে পারবেন, কিছু ওভার পিছন থেকে বা বিভিন্নভাবে দেখতে পারবেন। তো আশা করি আপনারা সকলেই এখন থেকে সুপার ডুপার এইচডি দেখবেন আইসিসি যে অফিসিয়াল অ্যাপ থেকে। ধন্যবাদ।